লাস্ট একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে কচু দিয়ে মুরগির মাংস রান্না করে খেতে হয়, আর আজ দেখাবো কিভাবে কচু দিয়ে মুরগির মাংসের ডিম রান্না করা যায়। কচু কিন্তু শুধু ভুনা করলেও মজা লাগে মশলা দিয়ে, আবার এভাবে ডিম দিয়ে তারপর ভুনা করলেও মজা লাগে। তো এখানে আমি কয়েক পিস কচু আর হচ্ছে দুইটা আলু কেটে নিয়েছি, যেহেতু বাচ্চারা কচু খেতে চায় না তো তাদের জন্য আলু দিয়েছি। কচু একটু চামড়া সহ বেশি করে কেটে ফেলে দিয়ে তারপরে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন কচু আর আলুগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিব। তো আমার হাতের কাছে একটা পটল ছিল, সেই পটলটাও দিয়ে দিয়েছি, সাথে একসাথে সব ভাজা হয়ে যাবে। এই সময় চুলার জালটা একটু লো করে রাখতে হবে, না হলে কচুটা সিদ্ধ হওয়ার আগেই কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু মজা লাগবে না এতটা। সবগুলো কচু আমি ভেজে নিয়ে এখন ডিম, মরিচ, পেঁয়াজ দিয়ে আগে থেকেই ফেটে রেখেছিলাম, সেটাই আমি এখন ভাজি করে নিচ্ছি। আজ আমি তিনটা ডিম নিয়েছি, এখানে তিনটা ডিম অর্ধেক অর্ধেক করে 6 টুকরা করব। তো তারপরে আমি এই কচুর সঙ্গে ভুনা করব। দেখেন ডিমটা প্রথমবারেই উল্টাতে যে দুই টুকরা তিন টুকরা করার বদলে কয় টুকরা হবে আল্লাহ জানে। তো যাই হোক, তাতে কোনো সমস্যা নাই, এক পেটের ভিতরেই তো যাবে। অর্ধেক ডিমটা ভেজে নিয়েছি, এখন আমি আবার বাকিটা দিয়ে দিব। এইখানে ডিম কিন্তু মরিচ পেঁয়াজ দিয়ে তারপরে ভাজলেই ওইটাই বেশি মজা লাগে, আর মরিচ পেঁয়াজ ছাড়া ভাজলে ওইটা কেমন ভিতরে আমার কাছে মজা লাগে না। তো চাইলে কিন্তু ডিম সিদ্ধ করেও দেওয়া যায়, যেভাবে আমরা ডিম ভুনা করি। তো আমার কাছে এভাবেই খেতে মন চেয়েছে, তো ভাবলাম এভাবেই আমি রান্না করি। তারপর ডিমটা নামানো হয়ে গেলে এখন তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিব, ভালো করে লালচে করে ভেজে নিব। পেঁয়াজ মরিচ ভালো করে ভাজা হয়ে গেলে সব মশলাগুলো আমি একটা একটা করে এখন দিয়ে দিব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে মরিচের গুঁড়া, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এক টেবিল চা চামচের মতো করে সবগুলোই দিয়ে দিলাম। আর লবণ দিয়েছি স্বাদ মতো। দিয়ে মশলাটাকে একটু সুন্দর মতো কষানোর জন্য আরও একটু পানি দিব। মশলা খুবই ভালো করেই কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। যখন পানিটা হালকা ফুটে উঠবে ঠিক সেই সময় আমি যে ভেজে রেখেছিলাম কচু আলু সেগুলোই দিয়ে নিব। তারপরে সেই ঝোলের উপরে আমি এই ডিম ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকেই দিয়ে দিব। তো আমি হাত দিয়েই একটু ছড়িয়ে দিচ্ছি। দেখেন আমার মহিলারা কিন্তু রান্না করতে করতে এতটাই এক্সপার্ট হয়ে যায়, তখন হাত দিয়েও আগুনের উপর থেকে সব কিছু সরাতে পারে। আর প্রথম দিকে রান্না করতে গেলে মনে হয় চুলা থেকে 6 হাত দূরে থাকে। আর এটাই হচ্ছে প্র্যাকটিস করার একটা সুবিধা, বারবার বেশি বেশি যে কাজটা যে মানুষটাই করে তো সেই কাজে সে এক্সপার্ট হয়ে যায়। এখন ঝোলটা আরেকটু শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। তো তারপরে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে tata, bye bye, see you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।